আসসালামু আলাইকুম। রুমের ওয়ালটা খেয়াল করেন, এরপর আমাদের রুমের ওয়ালটা খেয়াল করেন। ছোটোখাটো রুম ডেকোরের জিনিসপত্র দিয়েই কিন্তু আমাদের রুমটাকে আগের থেকে অনেকটা ভালো করা যায় বা অনেকটা আলোকিত করা যায়। সেরকমই একটি স্বল্প দামের জিনিস হচ্ছে wall canvas. অর্থাৎ আমরা যদি আমাদের এই ওয়াল ক্যানভাসটাকে একটা সাধারণ ওয়ালে লাগিয়ে থাকি, একটু পর কিন্তু আমাদের ওয়ালের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো আমি কম দামে একটি wall canvas আমি দারাজ থেকে অর্ডার করেছি, তো সেটার আজকে রিভিউ দেবো আপনাদের। অনেকে হয়তো বা আগে থেকেই জানেন বা অনেকেই ব্যবহার করতেছেন। এরপরও আমি এটা কত দাম দিয়ে কিনলাম এবং কোথা থেকে কিনলাম এ সকল নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমি আগে এই বক্সটা আনবক্স করব। তো দেখতে পাচ্ছেন দারাজ থেকে আমাকে এরকম একটি বক্সে আমাকে এটা পাঠিয়েছে। আমি আনবক্স করে আপনাদের দেখাচ্ছি। আমি যেহেতু একাই ভিডিও করতেছি এবং একাই এটাকে আনবক্স করতেছি, সেজন্য আমার একটু সমস্যা হচ্ছে। তো এরপরে দেখতে পাচ্ছেন এই কার্টুনটা সরানোর পর কিন্তু এটার ভিতরে কিন্তু আমাদের ওয়াল ক্যানভাসগুলো আছে। অর্থাৎ আমাদের এই ওয়াল ক্যানভাসগুলো পাঁচটি ভাগে ভাগ করা থাকবে, যেটার মিডিলটা থাকবে সবথেকে বড়, যেটার হাইট হচ্ছে 18 ইঞ্চি এবং সাইডে যদি আপনি পাঁচটায় মেলান সেক্ষেত্রে আপনি সেটা পাবেন 36 ইঞ্চি। অর্থাৎ আপনার এটা পাঁচটি ভাগে বিভক্ত করা থাকবে। সবথেকে মিডিলেরটা থাকবে বড়, এরপরেরটা থাকবে একটু ছোট, এরপরেরটা থাকবে আরেকটু ছোট। তো এটার দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সবগুলো দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু আমাদের গ্রাফিক্সগুলো সবগুলো সাজানোই আছে, অর্থাৎ আমরা শুধু এটাকে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। সেলারের প্যাকিং কোয়ালিটি পার্সোনালি আমার কাছে মোটামুটি লেগেছে। তো এরপর দেখতেই পাচ্ছেন আমরা এখান থেকে এটাকে আনপ্যাক করব, অর্থাৎ কস্টিপ দিয়ে এটাকে লাগানো। আনপ্যাক করার পর আমি আপনাদের সবগুলো দেখাচ্ছি যে কীরকম বোর্ড বা আমাদের ক্যানভাসটা আসলে কীরকম। তো দেখতেই পাচ্ছেন আমরা সেখান থেকে আনবক্স করলাম। আনবক্স করার পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ঠিক পাঁচটি ভাগে বিভক্ত করা আছে। এটা অনেকটা পিভিসি বোর্ড টাইপের, পিভিসি বোর্ড বলে নাকি সেটাও আমি একদম শিওরলি বলতে পারতেছি না, হয়তো বা এটার নামও পিভিসি বোর্ড, কিন্তু অনেকটা পিভিসি বোর্ড টাইপের। এবং এটা অনেকটা আপনার জাম্পিং করে, অর্থাৎ জোরে একটু চাপ দিলে অনেকটা ফোমের মতো আর কি ফিল পাওয়া যায়। তো যাই হোক, এরপর নিচে দেখতে পাচ্ছেন বোথ সাইড টেপ আছে, অর্থাৎ এই টেপগুলো খুলে কিন্তু আমাদের শুধু এটাকে ওয়ালে সেট করে দিলেই হবে, এক্সট্রা কোনো কিছু ড্রিল করা বা অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্লাস পয়েন্ট এটা, আমরা যে কোনো সময় এটাকে সরিয়ে ফেলতে পারবো এবং কোনো ধরনের ড্রিল ছাড়া এটাকে আমরা লাগিয়ে নিতে পারবো। দেখতে পাচ্ছেন এটা সাইডে এবং পিছনে ব্যাক সাইডে কিন্তু পুরোটা হোয়াইট কালার। এখন যদি আমরা দামের ক্ষেত্রে আসি, সেক্ষেত্রে এটা আমার দাম পড়েছিল আপনার 440 টাকা ডেলিভারি চার্জ ছাড়া, অর্থাৎ আপনি ডেলিভারি চার্জ সহ আপনি ঢাকার ভিতরে বা বাইরে ডেলিভারি চার্জ আপনার অ্যাড হবে। আমার কাছে পার্সোনালি এই বাজেটে এটা ভালোই লেগেছে, আপনারা চাইলেও নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি একটু উপকার আসে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট বি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।